প্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেন আপনাদের সামনে আমি আবারও শ্রীধর অটো রাইস মিলে হাজির হয়েছি। এরকম মিল আপনি সচরাচর দেখছেন, তবে মিলটা একটু ভিন্ন মাত্রায় নিয়ে আপনাদের কাছে আমি হাজির হয়েছি। আগের মিলগুলোতে আপনি ধান দুইবার দেওয়া লাগে, চাউলটা বাসায় নিয়ে গিয়ে ঝাড়া লাগে। আর আপনাদের আমি যেটা দেখাচ্ছি এটা কিন্তু ধান একবার দিলেও হবে, দুইবার দিলেও হবে, আপনার যেভাবে ইচ্ছা। ধানটা আপনি একবার দিয়ে দিবেন, চাউলটা একবারে ঝেড়ে ফ্রেশভাবে বের হয়ে চলে আসবে। বাসায় নিয়ে গিয়ে এটার ঝাড়া লাগবে না, একবারে চাউল ঝেড়ে বের হয়ে চলে আসবে। আপনি একটু খেয়াল করে দেখলেই বুঝতে পারবেন যে চাউলটা একবারে ঝেড়ে ফ্রেশভাবে বের হয়ে চলে আসছে। ওই যে আপনার নিচে পড়ছে, কুয়াটা একদিক দিয়ে পড়ছে, তুষটা আর এক দিক দিয়ে পড়ছে, তিনটা জিনিস তিন দিক দিয়ে বের হবে। আপনাদের যেটা আমি ভিডিও করে দেখাচ্ছি এটা 2 নম্বর ধানের হলা, এটা ঘন্টা 15 থেকে 20 মণ ধান ভাঙে। এটা আপনার 3 ফিউজের লাইন, ইনি চালাচ্ছে হলো 30 ঘোড়া মোটর দিয়ে। এই মেশিনটি কিন্তু আমার এলাকায় ইনি বসিয়েছে, সেখান থেকে আমি ভিডিও করছি। আমার কাছ থেকে নিয়ে এই মেশিনটি উনি এলাকায় মিলটা করেছে। এর আগে ম্যানুয়াল মিল ছিল, যেটা চাউলটা ঝাড়া লাগে, সেই মিলটা পরিবর্তন করে এখন উনি এই মিলটা নিয়ে এসেছে। এই মিলটা নেওয়ার কারণে অনেক কাস্টমার এনার বেশি, কারণ সবাই বলে যে ভাই এনার মিলে যদি ধান ভাঙান যায় বাসায় নিয়ে গিয়ে আর ঝাড়া লাগে না, কিন্তু অন্য মিলে যদি ধান ভাঙে তাহলে সেটা বাসায় নিয়ে গিয়ে ঝাড়া লাগে, এ একটা ঝামেলা। তাই দর্শক বন্ধুরা, আমাদের কাছ থেকে আপনি যদি এই মিলটা যাতে ম্যানুয়াল মিল আগের আছে সেগুলো পরিবর্তন করে 8 নম্বর এবং 2 নম্বর হলারগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন, অথবা যারা নতুন করে মিল দেওয়ার চিন্তা ভাবনা করছেন তারাও আমাদের কাছে শ্রীধর অটো রাইস মিলটা আপনাদের নিতে পারেন। ধানটা মনে করেন 8 নম্বর হলার এবং 2 নম্বর হলার, এগুলো চাউলটা বাসায় নিয়ে গিয়ে ঝাড় লাগবে না, আপনার ব্যবসাটাও ভালো হবে। ফুল সেট আপ এনার কাছে আছে, এই যে ধান ভাঙানোর মেশিন 2 নম্বর হলার, তারপরে ওইগুলো আছে হলো ভেজা চাউলের একটা মেশিন, তারপরে ওইগুলো আছে তেলের মেশিন, তারপরে আট আছে হলো হলুদ মরিচ ভাঙানো গ্রাইন্ডার মেশিন, সবগুলো আমাদের দেওয়া। আপনার যেটা ইচ্ছা সেটা আমাদের কাছ থেকে নিতে পারেন। ফুল সেট আপ বা রাইস মিলের আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। দর্শক বন্ধুরা, আপনাকে একটা কথা বারবারই বলে রাখছি, আমাদের কাছ থেকে মেশিনগুলো প্রতিটা মেশিন অরিজিনাল এবং সঠিক মানের মেশিনটা পাবেন। এই যে এই পাশে এটা 10 ইঞ্চি গ্রাইন্ডার, এটা হলো তেলের মেশিন, তেল ভাঙানোর সরিষার। আর এটা 10 ইঞ্চি গ্রাইন্ডার, এটা উনি হলুদ মরিচ ভাঙে 1 ঘন্টা। আপনার এটা 1 কেজি হলুদ ভাঙাতে 2 থেকে 3 মিনিট লাগবে, হলুদ মরিচ 2 মিনিটের বেশি লাগে না। এটা 10 ইঞ্চি গ্রাইন্ডার, এটা আমাদের কাছে আছে। এটা মোটর বাদে নিলে 25,000, মোটর সহ নিলে 45,000 টাকা, ওই মেশিনটাও পেয়ে যাবেন। এবং এই 8 নম্বর 2 নম্বর হলারগুলো আপনি বি বেল্টে চালাচ্ছে, আপনি এটা ফ্ল্যাট বেল্ট আছে, বি বেল্ট আছে, দুইটা সিস্টেমে আপনি নিতে পারেন, সব রকম ব্যবস্থা আছে দর্শক বন্ধুরা। এবং 8 নম্বর হলারগুলো যারা নতুনভাবে নিতে চান, এগুলো আপনি ইঞ্জিনেও চালাতে পারবেন এবং মোটরেও চালাতে পারবেন। ইঞ্জিনে চালাতে গেলে 12 ঘোড়া ইঞ্জিন বা 16 ঘোড়া ইঞ্জিন বা 20 ঘোড়া ইঞ্জিন আপনি চালাতে পারবেন 8 নম্বর হলারটা। 2 নম্বর হলারটা 25 ঘোড়া বা 30 ঘোড়া বা 32 ঘোড়া ইঞ্জিনে চালাতে পারবেন, বা মোটরও চালাতে পারবেন, যার যেভাবে ইচ্ছা। তাই দর্শক বন্ধুরা, এই মেশিনটি সম্পূর্ণ অটোমেটিকলি সিস্টেম, আপনি এটা হাত দেওয়া লাগে না, কোনো কিছু করা লাগে না, সে ধান দিয়ে দিয়ে আপনি একা একাই মিলটা পরিচালনা করতে পারবেন। উনি দেখেন একা একাই ওনার মিলটা নিজেই পরিচালনা করছে। তাই মেশিনটা ভালো মানের আর শ্রীধর অটো রাইস মিল নিতে চাইলে অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন এবং ভালো মানের একটা মেশিন আপনি পেয়ে যাবেন। এবং এই মেশিনের পার্টসপত্র বা শেল এগুলো আপনি নিজ এলাকায় পাবেন। আমাদের নিচের ফাংশনটা আমরা পরিবর্তন করে দিয়েছি, এই শেল বা পার্টস সব কিছু আপনি নিজ এলাকায় পাবেন। কোনো কারণে মিস্টেক হলে আপনি আমাদের কাছেও অ্যাভেলেবল আছে। তাই দর্শক বন্ধুরা, মেশিনটি যারা ক্রয় করতে চান বা নিতে চান, আমাদের নিচে যে নাম্বার আছে নাম্বারে ফোন করে আমাদের কাছে অর্ডার করলে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেবো। ওখান থেকে টাকা দিয়ে মেশিনগুলো সংগ্রহ করতে পারবেন, অথবা সরাসরি এসে মেশিনগুলো সংগ্রহ করতে পারেন। আমার ঠিকানা হলো মেহেরপুর ডিজিটাল মেশিনারিজ, মেহেরপুর সরকার কলেজের সামনে, থানা জেলা মেহেরপুর, কুষ্টিয়া জেলার পাশে মেহেরপুর জেলা।